এই এই পড়লো পড়লো পড়লো, গেল গেল। হ্যাঁ পড়িস না, যুদ্ধ।
রাইয়ান, ভালো লাগে না? খেজুর খাবা? হ্যাঁ, না কমলা খাবা? কি খাবা বাবা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে, কচুর লতি নিয়ে, আর আছে ভেন্ডি।
বৃষ্টি পড়তেছে, কাপড় দিয়ে তুলে আনো।
তাহলে কুটিয়া বাইছে নেয়, দেখি কি দিয়ে কি করা যায়। কত সুন্দর সুন্দর চিংড়ি মাছ, এই যে দেখেন না কি সুন্দর নদীর চিংড়ি মাছ, একদম সাদা। আর এই যে কালো কালো এগুলো কিন্তু আরো বেশি মজা লাগে। এগুলো খুব ভালো মাছগুলো, খুব চকচকা, একদম পরিষ্কার সাদা, ভালো দেখা যাইতেছে। মাছগুলো বেছে নেই। আর হুনতেন মুরগি কাশ দিয়ে বৃষ্টির ফোঁটা পড়ছে, দাও তো হুনতেন একটা বটি গে।
দুয়ারটা ঢাকা নাকবে, যে বড় বড় ফোঁটা পড়তেছে।
এ রাইনেক বিদে না, রাইনেক বিদে না করে না, এমনি জ্বর,
ও যে দুয়ারটা ঢাকা নাকবে, জোরে।
এমনি অসুস্থ, মানা জ্বর আসছে রাইয়ানের।
আমি হইস করবো যে আমার এই
রাইয়ান কি বৃষ্টি দেখে? চুপ করে বৃষ্টি দেখতেছে রাইয়ান, ভাবতেছে কি অবস্থা, যে যে বাচ্চা খেলাধুলা করে একদম স্তব্ধ হয়ে গেছে জ্বরেতে, প্রচন্ড জ্বর আসছে, ওষুধ খাওয়াইতেছি অবশ্য।
এখন কচুর নতিগুলা বাইছে নেই, নতিগুলো ভালো, একদম মোটা মোটা নতি এগুলো ভালো না, মিডিয়াম সাইজের এগুলো ভালো।
চিকন গিলেই ভালো লাগে না, এটি সিদ্ধ হয় ভালো।
হ্যাঁ, একবারে চিকন ভালো না, একবারে মোটা ভালো না।
আর মোটা গিলা আশ আশ লাগে।
হ্যাঁ,
বৃষ্টি একটু হয়, দেখো কি গরম ফালাইলো।
কৈ মাছ কোটা লাগবো।
কৈ মাছ দিয়ে কি ধ্যান দিব?
হুম,
থেকে আজকে কৈ মাছ আনতে দরকার নাই।
বুনে হারবার করতেছে, খাবে কি তোমরা? এটাও খাই পাবে না, ওটাও খাই পাবে না।
লতি বাইসা থুয়ে আসলাম, এবারে যে পাতিলের মধ্যে কৈ মাছ ইয়া করা আছে ভিগাই রাখছি, এটি এখন বাইর করি, পানিটা ফেলাই দিই। এই কৈ মাছের যে শক্তি, এক কড়াইয়ের মধ্যে দিলে তাও পায়।
কৈ মাছের জান কয় না, কৈ মাছের মহা, কৈ মাছের প্রাণ। বইয়ে পড়ছিলাম তো, কৈ মাছের জান শক্ত খুব।
এই যে আর
কাটা গাও শুদ্ধ কাটা।
কান্তা দিয়া নড়ে, কাটা কান্তায় পানির কাজ দিয়ে।
হুম, এই এই পড়লো পড়লো পড়লো, গেল গেল। করিস না, যুদ্ধ করিস না।
কৈ মাছের ম্যাজিক খেলা,
কি
কৈ মাছ ম্যাজিক দেখাইতেছে দেখো না।
এরা যে জিনিস, হ্যাঁ, এরা গাছে উঠে যাবো।
ও রে,
এর নাম কৈ মাছ। ওই যে উঠে দিতে, ওই যে গেল একটা, ওই যে একটা গেছে। লবণ দিয়ে মারো,
ঢেঁড়স কাটে দিতেছি পাতলা পাতলা করে, ভাজি করবো তো।
বাজি করবা।
হ্যাঁ,
ঢেঁড়সে ভর্তা ভালো লাগে।
ঢেঁড়স সাথে যে অর্ধেকগুলো যে বুড়ে বাড়ায়, এটাই তো সমস্যা।
কৈ মাছের পাওয়া শেষ করে দিছি বাইরে বাইরে, এখন কেটে নেই,
এখন আজকের কও না,
এখন আর পায় না। হায় রে, হাঁটতে হাঁটতে চুলার পারে গেছে গা। এখান থেকে ধরে এনে ইয়ে।
আগে বৃষ্টি হইলে কত কৈ মাছ রাস্তার উপর উঠে থাকছে, এখন বিলও নাই আমগো এলাকা, তার কৈ মাছও নাই।
হুম,
রাস্তার মধ্যে কৈ মাছ?
আগে কৈ মাছের স্বাদ আছিল, এখন কি স্বাদ নাই, খেয়ে দিব না।
হুম, এখনো আছে, দেশিটার স্বাদ আছে।
না না মুততে আর কি হচ্ছে আর হয়েছে কি?
কি সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ, নাম কথা আবার শোনে। নাম বদমাসি। হ্যাঁ।
পেঁয়াজ দিয়ে দেই, কাঁচামরিচ দিয়ে দিলাম, বাটা দিয়ে দিলাম, একটু জিরে বাটা, রসুন বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ে দিয়ে দিলাম। মানে এই যে ছোটো মাছ চিংড়ি মাছগুলো দিয়ে দিই, একদম পরিষ্কার করে ধোয়া হচ্ছে। পানি দিছি, পুড়ে ধরো তো, ওই জন্য একটু পানি দিছি।
ইয়ে মনে হয়েছে অনেকদিন দাও দিয়ে
দিলাম, এখন নতিগুলো ঢেলে দিই, ঝোলের পানি দিয়ে দিই। ধীরে ধীরে জাল দান একটু, কচু তো রে
গরম কেবা?
গরম একেবারে জীবন শেষ, জীবন শেষ গরমে।
হ্যাঁ, ব্যবসা গরম আল্লাহ।
এলে দিয়ে গামছি দিয়ে বত্তু কইছে আমার দেহে, যে এলে দিয়ে এলে দিয়ে একের যে চুলকে ভাদুর মাস কোন দিন শেষ হয়, গরম সহ্য হওয়া দিতেছে না, অসম্ভব গরম। তরকারিটা হয়ে গেছে, নামে নেই। মাছ তেলানি হতে
কৈ মাছ রান্দালাম আন্দা নাই হনা?
না, কখন আন দিলাম।
ও, আমি তো মনে করছি কৈ মাছ রান্ধিছ।
ময়না জ্বর বউ ব্যস্ত, এই যে সকালে উঠছি, এক হাতে কয়টা করবে কও। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম কয়টা, একটু শুট মরিচের গুঁড়ো, কিছু মরিচের গুঁড়ো, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, দিয়ে দিই। কৈ মাছ এত ঘষলাম, তারপরে তো কালা লবণ দিয়ে দিলাম ঘষে ঘষে। এই মাছ বানিয়ে এরকমই।
টমেটো দিবে না?
একটু পানি দিলাম, কষান করে নিই মাছটা। মাছ কষান করে নিলাম, নামে নেই। এই টমেটোটা কষান করি, সামান্য পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম সেটা, নুন দিয়ে দিই, দিয়ে দিই হলুদের গুঁড়া, একটুখানি পানি দিই, পেঁয়াজ আর জিরা বাটা দিলাম, রসুন বাটা। কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিলাম।
তরকারি বলে ফুটে গেছে, এখন এই যে মাছগুলো দিয়ে দিই। হয়ে গেছে তরকারি।
এটা তাড়াতাড়ি হলো,
ওটা হচ্ছে কচু, কচু জাল বেশি লাগে। ঢেঁড়স ভাজা হরি
কি এতগুলো তরকারি খাবে কেমনে?
না খাবার ভাই কাহুক দে মানে
লাভ কি হলো তাহলে কষ্ট করে রান্না করে?
মানুষ দেয়া রাখবো না। ওখানে খামু, আটে খামু, বেনা খামু, কাহুক দে মানে।
ও তিন বেলা তরকারি, না তাহলে ঠিক আছে।
হ্যাঁ, লবণ দিয়ে দেই ফোটে খালি, হলুদের গুঁড়া, একটু রসুন বাটা দিলাম, দিয়ে দেই ভেন্ডিগুলো।
এতে আরো অস্থির হয়ে যায়।
ও তো অস্থিরই হবো, সোনার কাজই তো অস্থির হবো, বোঝে। ওকে একটু মাখায় দাও আগে। অস্থির, আমারই খিদে লাগছে, মা ঢেঁড়স ভাজি করতেছে, আমি এদিকে খাইতে বসলাম। ঢেঁড়স ভাজি রাতে খামানি নাকি?
হুম।
আমার প্রচণ্ড খিদে লাগছে।
সকালে খালি দুইটা রুটি খেয়েছি, বেলা বাজে আড়াইটে। সোনাক দিতেছ?
হ্যাঁ,
দাও। বিসমিল্লাহ।
কি গরম।
ওরে আল্লাহ, যে তরকারি স্বাদ হয়েছে! কৈ মাছ তোমরা কাটতে চাইলে না, দেখো কৈ মাছের কি স্বাদ, হিউজ,
কৈ মাছের মাথা দিয়া না গরুর খুঁটে দাঁড়ান যাবো।
এত শক্ত।
হ্যাঁ
এগুলো মজা পাই যে লতি দিয়ে না চিংড়ি মাছ, এটা মজা আছে।
হুম,
দেখি একটু দাও তো, টেস্ট করে দেখি। হুম,
এটা দিয়ে খালি ভাত গিলবে,
মনে হয় যে অনেকদিন পর হ্যাঁ ইয়া খাইলাম, মানে স্বাদের মাছ খাইলাম। এরকম না,
সবই মজা।
সেই স্বাদ হয়েছে। ওগুলো কি চিংড়ি মাছ আলাদা করে রাখছো?
হুম, দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, এখন একটু রেস্ট নিতেছি। আর রাইয়ান একটুখানি সুস্থ হয়েছে। অসুস্থ হইলে যে কেমন হয়, সুস্থ হলে একটু মানে ভালোই খেলাধুলা করে। হ্যাঁ, এখন হচ্ছে খেলতেছে, যেহেতু একটু সুস্থ হয়েছে। সবাই দোয়া করবেন রাইয়ানের জন্য। না বাবা, হ্যাঁ বলো আমি অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। রাইয়ান ভালো লাগে না? খেজুর খাবা? হ্যাঁ, না কমলা খাবা? কি খাবা বাবা? রাইয়ান তুমি কি খাবা?
কি ঝাপান ঝাপাইতেছে। ও রাইয়ান সোনা বাবারি, ই এইভাবে খেলা করে। সুস্থ হয়েছ? হুম, উপরে ফ্যান ঘুরতেছে তাই দেখে খেলতেছে, অনেক খুশি, একটু সুস্থ। হুম, ব্যায়াম করে, ব্যায়াম করে, ওইভাবে ব্যায়াম করে। এই সময় একটু বাহিরে বের হলাম, যে মেঘ লাগছে আর সুন্দর বাতাস বইতেছে, এই জন্য মা ছেলে মিলে বাইরে বাইর হইলাম। এই যে কি মেঘ লাগছে, একদম কালো হয়ে গেছে, অন্ধকার হইতেছে। কি সুন্দর বাতাস বইতেছে, মাশাআল্লাহ, ভালোই লাগতেছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করলে না শরীরটা একদম ক্লান্ত হয়ে যায়, এই জন্য আর কি এখন বাইরে বাইরেছি, বাতাস আছে, রাইয়ানার শরীরটাও একটু সুস্থ হইতেছে। ভাবছিলাম বাইরে মনে হয় বৃষ্টি হবে, তো ওই যে মেঘ লাগাই আছে ওই পর্যন্তই সই। আর হচ্ছে মা এ পাশে চাউল ভিজাইছে, আতপ চাউল ভিজাইছে, পিঠা নাকি খাবে। তো আমাকে বলছে যে চাউলটা ভিজাইছি, তুমি একটু হচ্ছে আমাকে ব্লেন্ডার করে দিও, পরে হচ্ছে পিঠা বানাবো। তেলের পিঠা বানায়, মানে তেলের পিঠা খাইতে খুবই ভালো লাগে, এই জন্য আর কি এগুলা ভিজিয়ে রাখছে। আর রাইয়ান ওর পাশে আমাকে ডাকতেছে, এই পানিটা ফালাই দিয়া একটু চাউলটা শুকাই নেই, মানে পানিটা আর কি ইয়ে করে নিব, নিয়ে তারপর হচ্ছে ব্লেন্ডার করব। ব্লেন্ডার করে রেখে দিই, মা হচ্ছে ঘুমাইতেছে, পরে উঠে দেখা যাক কি করে। পানিটা সেকে ফালাই দিছি, দেওয়ার পরে যে চাউলটা একদম ঝরঝরা হয়েছে। এখন হচ্ছে আমি যে ব্লেন্ডারে উঠাইতেছি, ব্লেন্ডারে উঠাইয়া ব্লেন্ডার করে নেব। চাউলটা বেশি ভিজলে কি হয়, গুঁড়াটা অনেক সুন্দর হয়, ভালো হয়। আমি মাঝে মাঝে এরই মধ্যে করে দিই, কারণ যে দুই তিনজন মানুষ আবার ঢেকিতে নিয়ে যাবে বেশি করে, যখন বেশি লোক হয় বেশি করে পিঠা বানায় তখন হচ্ছে ঢেকিতে নিয়ে যায় অথবা মেশিনে গুঁড়ো করে নিয়ে আসি। যে অন্ধকার, কারেন্টটা আছে, আবার টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই যে আমি হচ্ছে এখানে কুলা চালু নিয়ে নিছি, আটা চালা।
ফাইনালি চাউল গুঁড়া করে নিলাম এবং চেলেও নিলাম, কুলার মধ্যে চাইলে নিছি। এই যে হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। এখন এগুলো সব গুছাই রাখি। সন্ধ্যা হইতেছে আর একদিকে, আর ওইদিকে হচ্ছে মুরগি সব ঘরে ঢুকতেছে। কয়দিন আমরা উঠাইছি ধরে ধরে, এখন আর উঠাইতে হয় না। আসরের আজান পার হয়ে মানে সাড়ে পাঁচটা পার হয়েছে, এখন ওরা নিজেরাই উঠতেছে। ওই যে বাচ্চাগুলো উঠে গেছে, ওরা ঘর চিনে গেছে ওদের।
রাত হয়ে গেছে, এই যে। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আমি তো বলছি যে এখন থেকে ভিডিও ভালো পাবেন ইনশাল্লাহ, আগামীকাল থেকে ইনশাল্লাহ আশা করা যায় লম্বা লম্বা আমাদের সারা দিনের কাজকর্ম যা আছে সমস্ত কিছু আপনাদের দেখাবো। মানে এক কথা একটা পরিবার কিভাবে চলে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।